নমস্কার, FARMER SUBHRA চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমার এই ভিডিওতে আপনারা দেখুন গন্ডারে পোকা বা রাইনোসেরাস বিটল নারকেল বাগানের বা নারকেল গাছের কিভাবে গাছের পাতা কেটে ক্ষতি করে এবং আমরা যদি ঠিকঠাকভাবে খেয়াল না রাখি তাহলে গাছ আস্তে আস্তে দুর্বল হয়ে মারা যাবে। গন্ডারে পোকা দমনের জন্য অনেক রকম উপায় আছে, তার মধ্যে আজ আমি একটি সহজ উপায় নিজের হাতে করে দেখাবো, যেটি আপনারা আপনাদের বাড়িতে সহজেই করতে পারবেন এবং আপনারা আপনাদের গাছকে গন্ডারে পোকার হাত থেকে সহজেই বাঁচাতে সক্ষম হবেন এবং তার জন্য আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন।
প্রথমেই দু লিটার দু লিটার জলটা আমরা বালতিতে ঢেলে নেব। তারপর আমরা এই পাঁচশো আখের গুড়, এটা এখানে আপনারা চিটে গুড়, ভেলি গুড়, যে কোনো গুড় এখানে ইউজ করতে পারবেন। এইটাকে আমরা এই দু লিটার যে জলটা নিয়েছি তার সঙ্গে এটা মিশিয়ে দেব, পাঁচশো গ্রাম গুড়টা। এই গুড়টা গুড়টাকে আমরা ভালো করে মিশিয়ে নেব জলে। জলে ভালো করে মিশিয়ে নেওয়া হলো। জলে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আমরা নেব হামলা। এই হামলা আমরা পঁচিশ থেকে তিরিশ এমএল এই গুড়ের গুড় মেশানো জলটার সঙ্গে আমরা এটা মেশাবো। তিরিশ এমএল হামলা আমরা নিয়েছি, এইটার সঙ্গে এই জলটাই আমরা মেশাবো। আমরা বোতলে ভরবো, এটা আমরা বোতলে ভরে নেব যখন, কারণ এই বোতলে ভরে নিলে গাছে সুবিধা, গাছে ঢালতে আমাদের সুবিধা হবে। এটাকে নিয়ে এবারে আমরা ঠিক কচি পাতাটা যেখান থেকে বেরোচ্ছে, কচি পাতাটা ঠিক সেইখান থেকে আমরা ঢালব।
আমরা উপর থেকে ঢেলে দিলাম একদম ওষুধটা। উপর থেকে ঢালতে আস্তে আস্তে নিচে থেকেই নিচে গড়িয়ে পড়ছে। দেখুন কিরকম সব ভিতরে ঢুকে বসেছিল, সব আস্তে আস্তে বেরিয়ে আসছে, সব বেরিয়ে আসছে আস্তে আস্তে।
আপনারা এই উপায় অবলম্বন করলে দেখবেন গন্ডারে পোকার সাথে সাথে পিঁপড়ে, মাকড়সা, ইঁদুর এরাও পালিয়ে যাবে এবং আপনার গাছ সুস্থ সবল হয়ে উঠবে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করবেন, নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।